সকাল আটটার মধ্যে ওঠো, ফ্রেশ হও, খাওয়া দাওয়া করো, রেডি হও, অফিসে যাও দশটার মধ্যে, আবার ছয়টা সাতটার মধ্যে অফিস শেষ করে বাসায় আসো, বাসায় এসে আবার খাওয়া দাওয়া করো, ফোন স্ক্রল করো, ঘুমায় পড়ো, রিপিট the cycle. And এই লাইফটা আমরা ঢাকার প্রায় অধিকাংশ ছেলেরা লিড করি। আমারও এই রুটিন ছিল, বাট আমি যখন দেখলাম প্রায় তিন চার বছর দেখলাম যে আমার লাইফের কিছু একটা তো মিসিং ছিল, আমার লাইফের প্রতি আমি নিজের কন্ট্রোলই নেই, আমি একটা রোবট হয়ে গেছি, লিটারেলি রোবট হয়ে গেছি। কারণ জাস্ট ঘুম থেকে উঠতেছি, ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে অফিস, অফিস থেকে এসে খাওয়া দাওয়া করে আবার ঘুম, এটা রোবটের চাইতে আর কি বলেন। But then I started changing my routine. আমি এই পুরো রুটিনটা চেঞ্জ করে ফেলছি। নাও আমার লাইফের পুরোপুরি কন্ট্রোল বলতে পারেন আমার হাতে। কিভাবে? Let's share my routine. আমি ফার্স্ট চেঞ্জে যেটা করেছে, আলহামদুলিল্লাহ, আমি প্রথমে ভোর সাড়ে চারটার মধ্যে ঘুম থেকে উঠি বা পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে পড়ি। ঘুম থেকে উঠে অ্যাজ এ মুসলিম আমি নামাজ পড়ি, নামাজ পড়ে দেন আমার হাতে প্রায় তিন ঘন্টা সময় থাকে। এই তিন ঘন্টা সময়ের মধ্যে আমি এক্সট্রা অনেক কাজ করতে পারি। আমি অনলাইনে একটা কন্টেন্ট লিখতে পারি, কিংবা বলতে পারি যে এই ভিডিওটা করতেছি, এই ভিডিওটা করার জন্য যে একটা রিসার্চ প্রয়োজন আছে, বেসিক রিসার্চ, আমি সেই রিসার্চটা পর্যন্ত করে নিয়েছি। এখন বাজে ঠিক সকাল পাঁচটা ছাপ্পান্ন মিনিট। আমি মোটামুটি আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মধ্যে এই ভিডিওটা নিয়ে একটা রিসার্চ করেছি, রিসার্চ করে সিম্পল একটা স্ক্রিপ্ট তৈরি করেছি। তৈরি করার পরে আমি আপনাদের সামনে ভিডিও করতে চলে এসেছি। সো এক ঘন্টার মধ্যে আমি এত কিছু করে ফেলেছি আলহামদুলিল্লাহ। অ্যান্ড then আমার হাতে আরও দুই ঘন্টা বাকি আছে। এই দুই ঘন্টার মধ্যে আমি অ্যাভারেজ গায়ের ওয়েবসাইটটা একটু ভিজিট করবো, সেটার বেসিক কাস্টমাইজ থাকলে সেটা করবো, আমি পেজটা একটু ভিজিট করবো, সেটার মধ্যে কিছু করতে পারলে করতে পারবো। Then in the mean time আমি একটা ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন করে ফেলেছি অলরেডি, তো আলহামদুলিল্লাহ। সো সেই চ্যানেলে আমি হয়তো বা কয়েকটা ভিডিও আপলোড করবো, পাশাপাশি আমি এক হয়তো বা আদার অনলাইন ওয়ার্ক কিছু একটা করবো। So it's huge huge time for you. আপনিও চাইলে এই রুটিনটা ফলো করতে পারেন। এই রুটিনটা হচ্ছে আমি যেটা ফলো করি সেটা হচ্ছে সাড়ে চারটার মধ্যে উঠি, উঠে আমি নামাজ টামাজ পড়ে দেন হচ্ছে বেসিক কিছু কাজ করে তিন ঘন্টা সময়, তিন ঘন্টা সময় আমি অনেক কাজ করতে পারি। তিন ঘন্টা সময়, কারণ হচ্ছে আটটা পর্যন্ত, আমার আটটা বাজে উঠে হচ্ছে আবার গোসল টোসল করা, কারণ আটটার পরবর্তীতে আবার মেসের বাকি সবাই উঠে যাবে, বাকি সবাই উঠলে তখন আবার আমি লাইন ধরতে হবে ওয়াশরুমের জন্য, তারপর খাওয়া দাওয়া, তো it's huge chaos. তো আমি আটটার মধ্যে গোসল টোসল করে ফেলবো, সাড়ে আটটার মধ্যে খাওয়া দাওয়া, দেন হচ্ছে নয়টার মধ্যে রেডি হয়ে যাওয়া, দশটার মধ্যে অফিস, অফিসে যাওয়ার পরে সাতটার মধ্যে বাসায় আসবো, বাসায় এসে রেস্ট নেবো, দেন এশার নামাজটা পড়বো। যদি হালকা একটু ফেসবুক চালানোর ইচ্ছা করে তাহলে সাড়ে নটার মধ্যেই ফেসবুক একটু ঘাটাঘাটি করে, বা হতে পারে যদি আমি এক্সট্রা এক ঘন্টা সময় পাই আমি আবার একটু কম্পিউটার ধরবো, যদি অনলাইনে কোনো কাজ থাকে সেটা করি, সেটা করার পরে খাওয়া দাওয়া করে ফেলি, পরে দেন হচ্ছে দশটার মধ্যে ঘুম, অ্যান্ড that's all. এটা হচ্ছে আমার বেসিক চেঞ্জেস আমার লাইফে। আমি একটু আবার একটু রিপিট করি আমি কি কি করলাম এই সকাল থেকে রাত পর্যন্ত। আমি সাড়ে চারটার মধ্যে ঘুম থেকে ওঠা, পাঁচটার মধ্যে নামাজ, নামাজ শেষ করে আটটা পর্যন্ত তিন ঘন্টা আমার বেসিক অনলাইন ওয়ার্ক, দেন হচ্ছে নয়টার মধ্যে খাওয়া দাওয়া, দশটার মধ্যে অফিস, অফিস করে সাড়ে ছয়টার বাজে বাসায় ফ্রেশ ফ্রেশ হয়ে মাগরিবের নামাজটার মধ্যে হয়ে যায় সাতটার মধ্যেই। সাতটার মধ্যে নামাজ শেষ, রেস্ট করা শেষ। আটটা সাড়ে আটটা পর্যন্ত একটু বেসিক ওয়ার্ক অনলাইনে কিংবা ফোন ঘাটাঘাটি, এন্টারটেনমেন্টের একটু প্রয়োজন আছে, একটু মুভি দেখা, তারপর হচ্ছে বা একটু অনলাইন সফটওয়্যার, তারপর হচ্ছে আপনার এশার নামাজ, এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া, নয়টা সাড়ে নটার মধ্যে খাওয়া দাওয়া শেষ, দেন দশটার মধ্যে ঘুম। ছয় ঘন্টা থেকে সাড়ে ছয় ঘন্টা প্রপার একটা ঘুম দিয়ে আপনি আবার উঠবেন। অ্যামেজিং রুটিন আমার মতে। আমি এখন এই মুহূর্তে ছয়টার বাজে, এই ভিডিওটা করতে করতে ছয়টা বেজে গেছে, ছয়টা বেজে গেছে। আমি এই মুহূর্তে মানে এত সুন্দর একটা বাতাস, এত সুন্দর একটা ওয়েদার আমি বলে বোঝাইতে পারবো না, মানে কি বলবো। আপনি যদি একদিন ওঠেন না ভাই, ছয়টা বাজে উঠলে আপনি ঢাকার যে একটা সুন্দর একটা বাতাস আছে না, যে ফ্রেশ বাতাসটা আছে, মানে আপনার শ্বাস নিতে অসাধারণ লাগবে। আপনি, আমি এই আনন্দটা বলে বোঝাইতে পারবো না। আমি যখন বাড়িতেও যাই, শুক্রবারে বাড়িতে যাই, আমি শুক্রবার বাড়িতে গেলে আমি এই মুহূর্তে এই মুহূর্তে আমি থাকবো হচ্ছে নদীর পাড়ে। সো আমার বাড়ির পাশে দুই কিলোমিটার হাঁটলেই নদীর পাড়। তো নামাজ পড়ে দুই কিলোমিটার হাঁটা, আধা ঘন্টার মধ্যে দুই কিলোমিটার যাওয়া যায়, তো আধা ঘন্টায়, তো ছয়টার মধ্যে আমি নদীর পাড়ে চলে যাই। তো সেটাও অসাধারণ, মানে এটা তো আলহামদুলিল্লাহ, মানে সেই একটা সকাল, বাট তখন নদীর পাড়ে ভাই এত সুন্দর একটা সময় আমি বলে বোঝাইতে পারবো না। আপনি একবার জাস্ট ট্রাই করে দেখেন। সো এই ছিল আমার সকাল এবং সারাদিনের সিম্পল বেসিক রুটিন। আপনিও চাইলে ফলো করতে পারেন আলহামদুলিল্লাহ। আপনি একদিন জাস্ট ফলো করে দেখেন ভাই। এই যে একটা বাতাস আসছে এই মুহূর্তে, মানে এত সুন্দর একটা বাতাস, আমি বলে বোঝাইতে পারবো না। মানে এই সকালটা ফ্রেশ এয়ার ব্রিথ করলেও আপনার, মানে ডক্টরে কিন্তু আপনাকে বলে যে ফ্রেশ এয়ার ব্রিথ করেন, এটা কিন্তু শরীরের জন্য অনেক স্বাস্থ্যকর। বৈজ্ঞানিকভাবেও এই ফ্রেশ এয়ার কিন্তু অনেক অনেক হেল্পফুল আপনার শরীরের জন্য। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনি অসাধারণ একটা লাইফ পাবেন। It's amazing, আমি বলে বোঝাতে পারবো না। সো এই ছিল আমার সকালের বেসিক রুটিন। আপনিও চাইলে ফলো করতে পারেন এবং ফলো করে আমাকে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো আপনার প্রথম দিনের সকালটা। যদি ভালো লাগে থাকে অবশ্যই জানাবেন, যদি ভালো না লেগে থাকে তাও জানাবেন। আর যদি অলরেডি এই লাইফ রুটিনটা আপনি ফলো করেন, আপনার লাইফে কী কী চেঞ্জেস আসছে আপনি সেটা আমার কমেন্টে বলে দিতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।